সকাল সকাল ঘুম থেকে উঠে মুরগি কাটতে বসে পড়েছি, কারণ আজকে আমার শ্বশুর বাড়িতে আমার মা আসবে। এইদিকে আমার শ্বশুর আব্বা আজকে একটা ব্রয়লারের মুরগি এনেছে, তো সেটা আমি বসে বসে কাটতেছিলাম। মা নাকি সকালবেলাতেই চলে আসবে, তাই আমি তাড়াহুড়ো করে মুরগিটা কেটে ধুয়ে রান্না করার জন্য রেডি করে নিচ্ছি।
ছিলাম।
মুরগিটা কাটা শেষে এরপরে আমি মাংসটা ধুইতেছিলাম, এমন সময় আমার মা দেখে চলে এসেছে। এরপরে আমি মাংসটা ধুয়েই দৌড়ে চলে গেলাম আমার মায়ের কাছে। এদিকে দেখি আমার ছেলেটাও দৌড়ে চলে এসেছে, তার নানুকে দেখে তো অনেক খুশি, কারণ কতদিন পরে তাহামি তোর নানুকে আবার দেখতে পাচ্ছে। নানু তো আজকে ওর পছন্দের খাবারগুলোই নিয়ে এসেছে। এইদিকে দেখেন আমার মায়ের কাণ্ড, ব্যাগ ভর্তি করে জিনিস নিয়ে এসেছে। মেয়ের বাড়িতে আসলে কখনো খালি হাতে আসতেই পারে না, মায়েরা এমনই হয়ে থাকে। এদিকে তো আমি পেঁপে খেতে অনেক বেশি পছন্দ করি, গাছে নাকি অনেকগুলো পাকা পেঁপে ধরেছিল, সবগুলোই নিয়ে এসেছে দেখ। কিন্তু পেঁপেগুলো এত বেশি পাকা ছিল যে আনতে গিয়ে দেখেন একদম গলে গিয়েছে। তার সাথে আমাদের গাছের দুইটা আম পেকেছিল, ওই দুইটা আমও নিয়ে এসেছে। মা বলতেছে আমাদের গাছের আমগুলো নাকি পাকা ধরেছে, আমাদের যেতে বলতেছে, কিন্তু ছেলেকে তো মুসলমানি করাবো, যার কারণে যাচ্ছি না। এদিকে আমার মা আমার ছেলের জন্য দেখেন দই পেতে নিয়ে এসেছে, কারণ অনেক বেশি গরম পড়েছে। আমার ছেলেটা আবার নানুর হাতের দই খেতে বেশি পছন্দ করে। এত সুন্দর করে দই পেতে এনেছে দেখেন, পুরো রাস্তায় ঝাঁকিতেও কিছুই হয়নি, এত শক্ত হয়েছে দই পাতা। মায়ের হাতের দইটা খুবই মিষ্টি ছিল আর মজাদারও ছিল। এদিকে তো বস্তা ভর্তি করে শাকসবজি নিয়ে এসেছে, পাট শাক নিয়েছে, দেশি লাউ শাক নিয়ে এসেছে, সাথে মিষ্টি লাউয়ের ডগাও নিয়ে এসেছে। মাকে বলছিলাম অনেকদিন যাবত হয় নদীর গুঁড়া মাছ খাই না, আমার খুবই খেতে ইচ্ছে করতেছে। পরে দেখি মা নদী থেকে গুঁড়া মাছ নিয়ে এসেছে। এরপরে আমার শাশুড়ি মা মাছগুলো নিয়ে ভিজাচ্ছিল। একটু পরে আমি রান্না করব, তার আগে আমি অনলাইন থেকে দুইটা ফ্যান অর্ডার করেছিলাম। ফ্যান দুইটা আমার খুবই দরকারি ছিল, যার কারণে আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম আমার ছেলের জন্য। এগুলো আমি বের করে দেখছিলাম সবকিছু ঠিকঠাক মতো আছে কিনা। অনলাইনে তো অনেক ভালো রিভিউ দেখেছিলাম, তাই আমি অনলাইন থেকেই দুইটা ফ্যানই অর্ডার করেছি। দুইটা ফ্যানই আমার ছেলের জন্য নিয়েছি। কয়েকদিন যাবত খুবই গরম পড়তেছিল, আর কারেন্ট গেলে এত বেশি গরম, আমার ছেলে তো ঘুমই পারতে পারে না, সারা রাত বসে বসে আমাকে পাখা দিয়ে বাতাস করতে হয়। তাই আমি অনলাইন থেকে এই এসি ফ্যানগুলো নিয়েছি। এসির মতো ঠান্ডা বাতাস বের হয় এই ফ্যান দিয়ে। এরপর আমি এখানে বরফ দিয়ে দিচ্ছি, পানি দিয়ে দিচ্ছি। এখন এই ঠান্ডা বরফ পানি একটু বাষ্প হয়ে বের হবে আর পুরো রুম হবে এসির মতো ঠান্ডা। প্রথমে আমি ভেবেছিলাম কেমন না কেমন হবে, সত্যি ঠান্ডা বাতাস বের হবে কিনা, কিন্তু আনার পরে সত্যি সত্যি আমার তো অনেক বেশি ভালো লেগেছে। একদম ঠান্ডা বাতাস বের হচ্ছে, আমার পুরো রুমটাই ঠান্ডা হয়ে যায় আর পুরো শরীরটা তো একদম ঠান্ডা হয়ে যায়। আর এই ফ্যানটাতে দুইটা পাখা ছিল, দুইটা পাখাই কিন্তু চলে, একদম শীতল ঠান্ডা বাতাস পুরো শরীরটা জুড়িয়ে যাচ্ছিল। এখন থেকে আমার ছেলেকে নিয়ে আর কোনো কষ্টই করতে হবে না। আমি যখন রান্নাঘরে রান্না করি তখন এই ফ্যানটা নিয়ে রান্না করি। দুইটা ফ্যানই অনেক বেশি কাজে দিয়েছে। এই ফ্যান দুইটা আমি নিয়েছি kitchen center page থেকে। ক্যাপশনে আমি পেজ লিঙ্কটা মেনশন করে দেবো, সাথে আমি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দিচ্ছি। ফ্যানটার সাথে রিমোটও দেওয়া আছে, ফ্যান 1 ফ্যান 2 দেখেন দুইটা বাটনে চাপ দিলেই কিন্তু লাইট জ্বলবে, ফ্যানও জ্বলবে। রাতের বেলায় এইভাবে লাইটও জ্বালিয়ে রাখা যাবে। তার সাথে ফ্যানের সাইডেই কিন্তু বাটন দেওয়া আছে, দুইটা বাটনেই কিন্তু দুই ফ্যানের কাজ করবে। আর ফ্যানের বাটনটাতে একটু চাপ দিয়ে ধরে রাখলেই কিন্তু লাইট জ্বলবে। আমাদের বিল্ডিং এর রুমটা এমনিতেই অনেক বেশি গরম থাকে, তাই আমি পুরো রাত এই এসি ফ্যানটা চালিয়ে রাখি। যাই হোক, আমার মা দেখেন কত কিছু নিয়ে এসেছে, আর এই সব কিছু আমি একটা একটা করে তুলে রাখলাম। এবার আমি দইটা খেয়ে নিব। মায়ের হাতের দই দেখে আমি আর লোভ সামলিয়ে রাখতে পারছিলাম না। দইটা এত সুন্দর হয়েছিল, দেখেন একদম কেটে কেটে ওঠাচ্ছিলাম। আর আমার ছেলেও দই দেখে বলছিল আমি দই খাবো। অনেকদিন হয় আমার ছেলেটাও দই খায় না নানুর হাতের। এরপরে আমার মা নিজের হাতে আমার ছেলেকে দই খাইয়ে দিচ্ছিল। বাবার বাড়িতে থাকলে আমার ছেলেকে নিয়ে আমাকে কোনো কষ্টই করতে হয় না, তিন বেলায় আমার মাই কিন্তু খাইয়ে দেয়। আজকে আমার মা এক বেলার জন্য এসেছে, আর এক বেলার জন্য এসে দেখেন নাতিকে কত আদর করতেছে, খাইয়ে দিতেছে। মা আমার ছেলেকে খাইয়ে দিতেছে, ঘুম পাড়িয়ে দিতেছে, গোসল করিয়ে দিতেছে। এর ফাঁকে আমি রান্নাটা করে নিচ্ছি। সকালবেলায় আমার রান্নাটা একটু দেরি হয়ে গিয়েছে, কারণ ঘুম থেকে উঠে আমার ছেলেকে আগে খাবার খাওয়াতে হয়। আর আমার ছেলেকে খাবার খাওয়াতে গেলে তো আমার 2 ঘন্টা সময় লেগে যায়, যার কারণে আমার রান্নাটাও একটু দেরি হয়ে যায়। একদিকে আমি মুরগি মাংস রান্না করছিলাম, আরেকদিকে আমি গুঁড়া মাছগুলো রান্না করব। আমার বাবার বাড়ি ওইখানে যে নদীটা আছে, নদীতে কিন্তু নতুন পানি এসেছে, আর নতুন পানির মাছ আমার অনেকদিন যাবত খেতে ইচ্ছে করছিল। মাকে আমি শুধুমাত্র বলেছিলাম আমার নতুন পানির গুঁড়া মাছ খেতে ইচ্ছে করতেছে, মা তো একদম কেটে কুটে রেডি করে নিয়ে এসেছে। তার সাথে কিন্তু আমার মা আরো অনেকগুলো মাছ নিয়ে এসেছে, যেগুলো আপনাদেরকে দেখানো হয়নি, ওইগুলো ফ্রিজে রেখে দিয়েছি। বোয়াল মাছ নিয়ে এসেছে, বাইম মাছ নিয়ে এসেছে। আমার মুরগি মাংসটা রান্না শেষ হয়ে গিয়েছে, এখন আমি গুঁড়া মাছটা রান্না করব। গুঁড়া মাছটা আমি আমার মায়ের মতো করেই রান্না করব আজকে। মায়ের হাতের রান্নাটা খুবই মিস করতেছিলাম, যদিও মায়ের মতো হবে না, তারপরেও আমি আমার মায়ের মতো রান্না করার চেষ্টা করব। মা এভাবে পেঁয়াজ, কাঁচামরিচ সবকিছু দিয়ে ভালো করে মাখিয়ে তারপর তেলের মধ্যে কিছুক্ষণ কষিয়ে নিয়ে রান্না করে। মাকে বলতেছিলাম একটা দিন আমার কাছে থেকে যাও, খুবই ভালো হবে, তোমাকে অনেক বেশি মিস করতেছিলাম। কিন্তু মা তো কিছুতেই থাকবে না, মা নাকি আজকেই চলে যাবে। এদিকে হচ্ছে আমার ছেলেটারও একটু সমস্যা ছিল, যার কারণে আমি ওকে দ্রুতই মুসলমানি করিয়ে দিব। যাই হোক, এরপরে আমার রান্না বান্না শেষ, সবাই মিলে একসাথে বসে খাবার খাচ্ছিলাম। কতদিন পরে এইভাবে নদীর গুঁড়া মাছ দিয়ে ভাত খাচ্ছি, খুবই খেতে ইচ্ছে করছিল আমার। যতই আমরা মাছ খাই, নদীর মাছের মতো এত মজা লাগে না কেনা মাছগুলো। আর গুঁড়া মাছটা আমার কাটতে খুবই আলসি লাগে, তাই আমার মা দেখেন কেটে কুটে রেডি করে নিয়ে এসেছে, আর আমি রান্না বান্না করেই খেতে পারতেছি। মা বলতেছে খাবার দাবার খেয়েই নাকি চলে যাবে। আমরা সবাই মিলে আজকে তাহমিদকে নিয়ে একটু ডক্টরের কাছে যাব, যে ডক্টর দিয়ে ওকে মুসলমানি করাবো। আমরা খাবার দাবার খেয়ে বেরিয়ে পড়েছি। আমার শাশুড়ি মা যাচ্ছে, আমার মা যাচ্ছে, সাথে আমার শ্বশুর আব্বুও যাচ্ছিল, আমিও যাচ্ছিলাম। আমরা সবাই মিলে যাচ্ছিলাম ডক্টরের সাথে কথা বলতে, পরামর্শ নিতে। অনেকদিন আগেই তো আপনারা ভিডিওতে দেখেছেন ডক্টর আমার ছেলেকে বলছিল ওকে তাড়াতাড়ি মুসলমানিটা করিয়ে দিতে হবে। এরপরে আমরা ডক্টরের সাথে আলাপ করলাম। আলাপ শেষে আমার মা ওখান থেকে বাড়ি চলে যায়। এরপরে আমি এখান থেকে কয়েকটা ফল ফ্রুট কিনে নিলাম আমার ছেলের জন্য। এরপর দেখি এখানে একটা আঙ্কেল কত সুন্দর লতি বিক্রি করতেছে, লতিগুলো খুবই সুন্দর ছিল। অনেকদিন হয় লতি খায় না, পরে আমি 30 টাকা আটি এক আটি কিনে নিলাম। আজকে দেখেন কত কিছু বাজার করেছি। বাজার করতে করতে তো আমার রাত হয়ে গিয়েছে। আমার ছেলের জন্য কিছু খেলনাও নিয়েছি, সাথে হচ্ছে বাড়িতে খেলনা রাখার জন্য একটা ঝুড়ি নিয়েছি অনেক বড়। আর এই সব খেলনাগুলো একদম ছড়িয়ে ছিটিয়ে এলোমেলো হয়ে থাকে, তাই ওর জন্য একটা খেলনার ঝুড়ি কিনে নিয়ে এসেছি। আর এই খেলনাগুলো পরিষ্কার করে ধুয়ে তারপর ঝুড়িতে রেখে দেবো, যেন ও প্রতিদিন বের করে করে খেলতে পারে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।